মণ্ডলাকারं ব্যাপ্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হরে কৃষ্ণ। আজ আমাদের কানাইশোল সার্বজনীন কানাইশোল শ্রীকৃষ্ণ চৈতন্য নাম সেবাকুঞ্জ মহা অধিবেশন, এই অধিবেশনের উনিশতম যে সমাপ্তি, এই সমাপ্তিকালে আজকে এখানে উপস্থিত হয়েছিলেন গৌরাঙ্গদেব, নিত্যানন্দ গৌরাঙ্গদেব এবং শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণের যে মূর্তি, সেই তাদের আমি সহস্র কোটি প্রণাম জানাই। সেই সঙ্গে আজকে এই যে সেবাকুঞ্জের সমাপ্তিকালে যারা উপস্থিত হয়েছেন এই মঞ্চে, বিশেষ করে প্রাক্তন প্রধান কানাইলাল জানা মহাশয়, সম্মানীয় ব্যক্তি, এবং তৎসঙ্গে নিমাই চাঁদ সাহু মহাশয়, সম্মানীয় যিনি সঞ্চালক ছিলেন তপন কুমার জানা মহাশয়, এবং আমাদের যিনি এই মঞ্চ এবং বিভিন্ন প্রকার সহযোগিতা এবং এই অনুষ্ঠানের সামগ্রিক পরিচালনা করছেন মলয় কুমার গুছাইত মহাশয়, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং এই সাফল্যের যে কামনা এইটা করছি। সেই সঙ্গে আজকে বিশেষ করে গতকাল থেকেই যারা আমাদের এই কুঞ্জকে গৌরবান্বিত করার জন্য তাদের পদার্পণে এই কুঞ্জ আজকে আমরা এতখানি সাফল্যমণ্ডিত বা এই অনুষ্ঠানকে যতখানি সফল করে তুলতে পেরেছেন, সেই সমস্ত যে মনীষীগণ বা যে সমস্ত যারা এই এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য পদার্পণ করেছিলেন, তাদের যে সমস্ত বাক্য, বিশেষ করে নারায়ণচন্দ্র দাস মহাশয়, তাঁর যে গীতাপাঠ এবং হরিচরণ প্রভুর যে তার যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে আমাদের যে পড়ার পথ সুগম করে দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি এবং স্বীকার করে নিচ্ছি। সেই সঙ্গেই যারা এই সমস্ত কাজের জন্য অক্লান্ত পরিশ্রম, আর্থিক, মানসিক এবং শারীরিক বিভিন্ন প্রকার সহযোগিতার মাধ্যমে এই এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, সকলকে ধন্যবাদ দিচ্ছি এবং কৃতজ্ঞতা স্বীকারের স্বার্থে আজকে আমাদের প্রাক্তন প্রধান কানাইলাল জানা মহাশয়কে পরবর্তী জিনিস অধ্যায়টা বলার জন্য অনুরোধ করছি।
হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌরহরি। আপনারা শুনলেন এই সমাপ্তি অনুষ্ঠানে কানাইশোল সার্বজনীন অর্থাৎ সার্বজনীন কানাইশোল শ্রীকৃষ্ণ চৈতন্য নাম সেবাকুঞ্জ ও মহাধর্মাধিবেশন, এই সমাপ্তি ভাষণে যারা উপস্থিত রয়েছেন, ভৃগুরাম বেরা মহোদয় ভীষণীপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সেই সঙ্গে উপস্থিত আছেন পঙ্কজ কুমার গুছাইত, যিনি এই কর্মকাণ্ডের ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন এবং সমস্ত প্রকার সহযোগিতা করেছেন। সেই সঙ্গে উপস্থিত আছেন নিমাই চাঁদ সাহু মহাশয়, সমাজসেবী। সেই সঙ্গে উপস্থিত আছেন আমাদের ঘোষক তপন কুমার জানা মহোদয়। সকলকেই আমি আমার ব্যক্তিগত তরফ থেকে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানাই। যারা উপস্থিত আছেন ছোট ছেলেমেয়েরা, তাদেরকেও আমি অভিনন্দন জানাই। সেই সঙ্গে প্রণাম জানাই আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু, শতকোটি প্রণাম জানিয়ে আমি ইতিবৃত্ত কিছুটা বলছি আপনাদের সামনে।
আমাদের ছয়ই চৈত্র, সাতই চৈত্র এবং আটই চৈত্র এই তিন দিন অনুষ্ঠানের প্রথম দিন ছয়ই চৈত্র মহাপ্রভুর কুঞ্জে আগমন হয়েছিল বিকাল তিনটায় এবং সে উৎসাহ সহকারে যে কুঞ্জে সমস্ত গ্রামবাসীগণ সহযোগিতা করেছেন তাদেরকে আমরা আমাদের কমিটির তরফ থেকে অভিনন্দন জানাই। সেই সঙ্গে বাদ্যযন্ত্র সহকারে নৃত্য সহযোগে যে ঘটোত্তোলন তুলতে তুলতে যাওয়া হয়েছিল ঘনাপাতা পাত্রপুকুরে, সেটি একটি অভাবনীয়, কারণ প্রচণ্ড মানুষের অক্লান্ত পরিশ্রম সহ তাদের যে সহযোগিতা, তাদের যে আশা আকাঙ্ক্ষা ছিল, বিশেষ আনন্দ উপভোগ করার মতো যে পরিস্থিতি তৈরি করেছিল, স্বাভাবিকভাবে সেটা আমাদের কাছে গর্বের বিষয়, আনন্দের বিষয়। তারপরেই পাঁচটায় ছিল উদ্বোধনী ভাষণ। ভাষণে সদ্য বিক্রম বেরা মহোদয় এবং সদ্য মদন বেরা মহোদয় এরা বলেছেন। তারপরে শুভ অধিবাস আরম্ভ হয়েছিল। শুভ অধিবাসে অংশগ্রহণ করেছিলেন গৌরাঙ্গ আনন্দধারা কীর্তন সংস্থা, মগরামপুর, পটাশপুর, পূর্ব মেদিনীপুর। তারা বিশেষ করে যে নাটকখানি মঞ্চস্থ করেছিলেন মথুরা বিজয়, অর্থাৎ কংসকে পরাজিত করে যে কৃষ্ণ তার তিনি যে প্রকটিত হয়েছিলেন, প্রকাশিত হয়েছিলেন, তার যে কর্মকাণ্ড বা তিনি যে লীলাগুলি দেখিয়েছেন, স্বাভাবিকভাবেই সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য এবং সেই তার সেই যে কথা, যে লীলা, সেই লীলাগুলি আমাদের মনের মধ্যে গেঁথে থাকবে এবং সেই মতোই আমরা বিশেষ করে যারা গৌরাঙ্গ প্রেমী তারা আমরা সেই পথে পরিচালিত হব এই আশা করি। পরের দিন সাতই চৈত্র মহানাম নামযজ্ঞের শুভারম্ভ হয়েছিল সকাল ছটায়, সেই সঙ্গে প্রভাত ফেরি হয়েছিল ছটা তিরিশে। সাতটায় প্রভাতী কীর্তন ভক্তিগীতি ছিল। উনি ওই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেননি কৃষ্ণরানী দাস অধিকারী। তারপরেই গীতাপাঠ ছিল সকাল আটটায়, পরিবেশন করছিলেন শ্রীমন প্রভু নারায়ণ দাস অধিকারী, মানিকড়া, সবং, পশ্চিম মেদিনীপুর। উনি অক্ষর যোগটা অক্ষর যোগ সম্পর্কে বলেছিলেন এবং তারপরে প্রচার ছিল নটায়, দশটায় লীলা কীর্তন ছিল গৌরাঙ্গ আনন্দধারা কীর্তন সংস্থা, মগরামপুর, পটাশপুর। এরা তাদের সুললিত কণ্ঠে আমাদের কাছে মহাপ্রভু সহ আমাদের শ্রীকৃষ্ণের যে লীলাখানি তিনি বর্ণনা করেছেন।
সেই সঙ্গে বিকাল তিনটায় রামায়ণ গান ছিল। রামায়ণ গান শ্রীমতী কনকলতা চৌধুরী বেতার ও দূরদর্শন খ্যাত, বাড়ি জীবন সবং পশ্চিম মেদিনীপুর, উনি ওই দানবীর হরিশ্চন্দ্রের যে কাহিনীটা সেটা উপস্থাপিত করেছেন। কি কষ্টের মধ্যে তিনি তার স্ত্রী পুত্রকেও পরিত্যাগ করে কি কষ্টের মধ্যে তিনি তার জীবন অতিবাহিত করেছেন, সে সমস্ত কথা তিনি উল্লেখ করেছেন। সকাল সন্ধ্যা ছটায় মূল মঞ্চে আরতি নৃত্য ও বাজি বাজি প্রদর্শন ছিল, সেটি একটি অভাবনীয় এবং সেটি মানুষ দেখেছেন, বিশেষ করে যারা উপস্থিত রয়েছিলেন। তারপরে সাতটায় লীলা কীর্তন, শ্রী শ্রী নিত্যানন্দ কীর্তন সম্প্রদায় পরিবেশনা শিল্পী বিদ্যাবতী মাইতি, তিনিও তার সুকণ্ঠী গায়িকা হিসাবে তিনি এখানে তার মানে ঠাকুরের ভগবানের যে কাহিনীগুলি তিনি উপস্থাপিত করেছেন। সেই সঙ্গে আটই চৈত্র শনিবারে মহানামযজ্ঞের সকাল ছটায় বিশ্রাম হয়েছে, সেখানেও প্রভাত ফেরি হয়েছিল। মানুষের সহযোগিতা এবং আনন্দ আনন্দময়ের মধ্য দিয়ে আনন্দ করার মধ্য দিয়েই সেই প্রভাত ফেরি অনুষ্ঠানটি হয়েছিল। তারপরে ছিল প্রভাতী কীর্তন ও ভক্তিগীতি কৃষ্ণারানী দাস অধিকারী, তিনি তার সুললিত কণ্ঠে কীর্তন গান পরিবেশন করেছেন। তো সকাল আটটায় শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করেছিলেন শ্রীমন প্রভু হৃষিকেশ প্রভু মহারাজ, কানপুর, উড়িষ্যা। উনি মানুষের যে জন্ম সহ বিশেষ করে চারিযুগে যে ঠাকুরের আবির্ভাব, তিনি সেগুলি সুন্দরভাবে পরিবেশন করেছেন এবং মানুষ অনেকখানি গ্রহণ করেছেন আমার আশা। সেই সঙ্গে আজকের মহাপ্রসাদ সেবন হয়েছে বেলা একটা তিরিশে। তারপরে কুঞ্জভঙ্গ পসরা কীর্তন, যমুনা কিনারে কাঁদছে রাধা, এটাও সুন্দরভাবে ওরা পরিবেশন করেছেন। তারপরে এই কৃতজ্ঞতা জ্ঞাপন। সবথেকে একটা কথাই বলবো যে যে প্রকৃতির যে বিড়ম্বনা, সেই প্রকৃতির বিড়ম্বনার মধ্য দিয়েও যে এই অনুষ্ঠানগুলি পরিচালিত হয়েছে, সেই সঙ্গে আমাদের কর্মীবৃন্দ সহ গ্রামবাসীদের যে অকুণ্ঠ সহযোগিতা, এই বিশেষভাবে উল্লেখযোগ্য এবং তারা যে সহযোগিতা করেছেন তাদেরকে উৎসাহ জানাই, কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। ওরা এইভাবে না সহযোগিতা করলে তাহলে এই এত বড় কর্মকাণ্ড, এই মানে প্রকৃতির যে বিড়ম্বনার মধ্যে দিয়ে ওরা কর্মকাণ্ড করেছেন, তাদের এটি অভিনন্দন জানাই। সেই সঙ্গে যারা এই অনুষ্ঠানে গেট, প্যান্ডেলের মূল মঞ্চ সজ্জা, মাইক ইত্যাদি করেছেন, মা লক্ষ্মী ডেকোরেটার্স প্রোপাইটার চন্দন মাইতি, বাদলপুর সবং, মৃন্ময় রান্নার সেট শ্রীযুক্ত জয়দেব বসু নিশ্চিন্তা, মূল মঞ্চে ঠাকুরদাতা শ্রীমান দীপ্ত সাঁতরা পাঁশকুড়া, মামা দাদু রয়েছেন শ্রীযুক্ত অজয় কুমার মাইতি কানাইশোল, মৃৎশিল্পী শ্রীযুক্ত কেশব কুমার কুইলা গামা, আলোকসজ্জায় মা কালী লাইট সার্ভিস কানাইশোল। সমগ্র অনুষ্ঠানটি ইউটিউব দ্বারা পরিচালিত হয়েছিল এবং ইউটিউবে সম্প্রচারিত হয়েছে, আপনারা সকলে দেখেছেন। এবং সেই সঙ্গে এদেরকে আমরা আমাদের কমিটির তরফ থেকে অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। আগামী দিনে এদের পূর্ণ সহযোগিতা আমরা কামনা করি। যাই হোক, যে বিশেষ করে আমাদের গৌরাঙ্গ সুন্দর সহ ভগবান শ্রীকৃষ্ণ যে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে তিন দিন ধরে, তার যে তিনি যে ঠিক সঠিক সময়ে আমাদের মানে উপকার করেছেন, বিশেষ করে তিনি যে সঠিক সময়ে আমাদের এই অনুষ্ঠানটিকে পরিচালনা করার জন্য যে সহযোগিতা করেছেন, ঠাকুরের কাছে আমরা শতকোটি প্রণাম জানাই। এবং আগামী দিনে এই ঠাকুরের আরাধনা করেই আমরা আগামী দিনে আরও অনুষ্ঠান পরিচালিত করব এই আশা রেখে, এবার সর্বোপরি আমাদের যারা কায়িক সমর্থন করেছেন, গ্রাম বিগ্রাম এবং আর্থিক সহযোগিতা করেছেন, সকলকে কমিটির তরফ থেকে আমরা শ্রদ্ধা, অভিনন্দন, ভালোবাসা জানাই। জানিয়ে আজকের এই সমাপ্তি ভাষণ শেষ করে দেব। আজকের এই অনুষ্ঠানের আমরা সমাপ্তি ঘোষণা করছি। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরে কৃষ্ণ। আমাদের বর্তমান বৎসরের অনুষ্ঠান এখানেই সমাপ্তি। আবার আগামী বছর যদি গোবিন্দ কৃপা করে। সবশেষে বলি, অতীতটাকে বিদায় দিয়ে নতুনকে দেই স্বাগত, সফলতার আলোর পথে স্থিরতা হোক আগত। সবার জন্য রইল দোয়া, জীবন কাটুক ভালোতে, ভালো থাকুন, সুস্থ থাকুন ভালোবাসার আলোতে। হরে কৃষ্ণ। জয় নিতাই, জয় রাধেশ্যাম।